কর্কট রাশি এবং শনিদেব তুলনামূলক দশটি দিক নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। আপনার রাশি বা লগ্ন যদি হয় কর্কট, সেক্ষেত্রে এই ভিডিওটি কমপ্লিটলি দেখবেন, বা আপনার জন্মকুণ্ডলিতে যদি শনিদেব কর্কট রাশিতে অবস্থান করে সেক্ষেত্রেও এই ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। কর্কট রাশি বা লগ্নের জন্য শনিদেব হচ্ছে ব্যবসা এবং বিবাহের কারক গ্রহ। অত্যন্ত দুটি গুরুত্বপূর্ণ দিক শনি নিয়ন্ত্রণ করে এবং একই রকমভাবে গভীর কোনো রিসার্চ, প্রগাঢ় জ্ঞান, গুপ্ত জ্ঞান বা হঠাৎ বাধা, বিপত্তি, দুর্ঘটনা বা ফাটকা অর্থপ্রাপ্তি, এই দুটি ঘর শনিদেব নিয়ন্ত্রণ করে থাকে। তাই তাই কর্কট রাশির জন্য শনিদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। ভিডিওটি যারা দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন এবং যে দশটি পয়েন্ট নিয়ে আলোচনা করব এই দশটি পয়েন্টের মধ্যে চারটি পয়েন্ট যদি আপনার জন্মকুণ্ডলিতে ভারসাম্য বা ব্যালেন্সড অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু জীবনে আপনি সাকসেস পাবেন, বা বর্তমানে যদি প্রচুর সংঘর্ষের মধ্যে দিয়ে আপনার জীবন অতিবাহিত হচ্ছে তাহলে তার কারণটিও পিন পয়েন্ট আপনি বুঝতে পারবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, কর্কট রাশি এবং শনিদেব দুটি সম্পূর্ণ ভিন্ন শক্তি। এদের শক্তির মধ্যে সামঞ্জস্যের যথেষ্ট মাত্রায় অভাব রয়েছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। কিন্তু এই দুটি এনার্জির সঠিক ভারসাম্য তৈরি হলে মানুষ অত্যন্ত সংবেদনশীল এবং দায়িত্ববোধের গভীর প্রতীক হয়ে যেতে পারে। এক এক করে আমরা দশটি দিক আলোচনা করব। নাম্বার ওয়ান, কর্কট রাশির প্রকৃতি। দেখুন, কর্কট রাশি হচ্ছে জলতত্ত্ব এবং আবেগ, পরিবার, পারিবারিক প্রায়োরিটি, এই বিষয়টি কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে পর্যাপ্ত মাত্রায় দেখতে পাওয়া যায়। শনিদেব হচ্ছে বায়ুতত্ত্বের অধিকারী, এদের মধ্যে রয়েছে দায়িত্ববোধ এবং সময়কে মূল্য দেওয়া। আর এই সময়কে মূল্য যদি আপনি ঠিকঠাক দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত সাকসেস এই বিষয়টি আপনি ডেফিনেটলি পেতেই পারেন। সুতরাং আপনার রাশি বা লগ্ন যদি হয় কর্কট, সেক্ষেত্রে সময়কে যদি আপনি কাজে লাগাতে না পারছেন তার মানেই হচ্ছে শনিদেব জন্মকুণ্ডলিতে শুভভাবে নেই। দু নম্বর যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেই পয়েন্টটি হচ্ছে দুজনের মেন্টালিটি বা মনোভাব। দেখুন, কর্কট রাশির মানুষ হচ্ছে অত্যন্ত আবেগপ্রবণ, এরা স্নেহশীল বলা যেতে পারে, যত্নশীল, এদের মনের মধ্যে রয়েছে কোমলতা, মানুষকে সেবা করার মধ্যে দিয়ে এরা আনন্দ খুঁজে পায়। শনিদেবের মধ্যেও এই গুণগুলি কিছু মাত্রায় রয়েছে, তবে শনিদেব অনেক বেশি বাস্তবসম্মত, এদের কাছে আবেগের খুব একটা গুরুত্ব দেখতে পাওয়া যায় না। এরাও অত্যন্ত ধৈর্যশীল এবং এরাও মানুষের সেবা করতে ভালোবাসে। সুতরাং যদি এই দুয়ের সঠিক সমন্বয় তৈরি হয় তাহলে কিন্তু ধৈর্য ধরে আপনি মানুষের সেবা করে যেতে পারবেন এবং আপনার মনের তৃপ্তি সেটা মানুষের সেবা করে আপনি ঠিকঠাক পেয়ে যেতে পারেন। তিন নম্বর যে পয়েন্ট নিয়ে আলোচনা করব, এই পয়েন্টটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে চারিত্রিক বৈশিষ্ট্য। দেখুন, কর্কট রাশির চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে এরা মনের কথা বেশি শোনে, পরে কি হবে এই বিষয়টি নিয়ে খুব একটা চিন্তাভাবনা করে না। সামনে যেটি আসছে বা যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি মোকাবেলা করার জন্য মনের কথা শোনা, এটি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। শনিদেব কিন্তু কখনোই মনের কথা শুনে কাজ করবে না। শনিদেবের মধ্যে রয়েছে বাস্তব বোধ এবং সেই কাজটি কতটা বুদ্ধি সহকারে করা যায় এবং পরিস্থিতি কি তার উপর নির্ভর করে কাজটি করার ডিসিশন সেটা শনিদেব শেখায়। সুতরাং এই গুণটি কিন্তু শনিদেবের কাছ থেকে কর্কট রাশিকে নিতে হবে। মনের কথা শুনে চললে সবসময় সাকসেস আসবে না। কাজের পরিস্থিতি এবং গুরুত্ব বুঝে আপনাকে সেই মতো ডিসিশন নিতে হবে। বিচার বিশ্লেষণ করে যদি আপনি সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে কিন্তু কর্কট রাশির জাতকরা সাফল্যের চূড়ায় উঠতে পারে। কিন্তু বিচার বিমর্শ করার ক্ষমতা যদি আপনার ঠিকঠাক না রয়েছে, আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব পীড়িত অবস্থাতে রয়েছে, তবে চিন্তা নেই, শনিদেবের পারফেক্ট রেমেডি আছে। আপনার সমস্যা আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। জ্যোতিষশাস্ত্রের সাহায্যে আপনি আপনার জীবনের মানকে অবশ্যম্ভাবী উন্নত করতে পারেন, এতে কিন্তু কোনো ডাউট নেই। এর পরের যে গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্পিড বা গতি। দেখুন, কর্কট রাশির মানুষ অত্যন্ত গতিশীল, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এরা অনুভূতি দিয়ে বিচার বিবেচনা করে এবং যেহেতু কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, তাই চন্দ্র মাত্র সোয়া দুদিনে একটা রাশি থেকে অপর রাশিতে চলে যায়। এর ফলে কি হয়, অনেক বেশি কৌতূহল নিয়ে কর্কট রাশির জাতকরা বাঁচে এবং কোনো একটি সিদ্ধান্ত সেটি একদিন দুদিনের বেশি ধরে রাখতে পারে না। অর্থাৎ মনোসংযোগের ভীষণ রকম অভাব সেটি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু শনিদেব অত্যন্ত ধীরগামীর প্ল্যানেট, একটা রাশিতে প্রায় আড়াই বছর থাকে। তাই যদি আপনার জীবনে শনির সুপ্রভাব থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা সেটি আপনি নিতে পারেন, আর সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনায় আস্তে আস্তে আপনি লক্ষ্যের দিকে ধাবিত হতেই পারেন। সেই ক্ষমতা, সেই মেন্টালিটি আপনার মধ্যে তৈরি করে দেবেন শনিদেব। আর এটা হচ্ছে সাকসেসের কি পয়েন্ট। আপনি তাৎক্ষণিক কোনো কাজে সফলতা পেতে পারেন, কিন্তু সেই সফলতা দীর্ঘস্থায়ী নয়। কর্কট রাশির মানুষের জীবনেও সফলতা আসে, কিন্তু সেই সফলতা দীর্ঘস্থায়ী হয় না।
সেটা শুধুমাত্র শনিদেবের জন্য। তাই শনিদেবের কাছ থেকে আপনাকে এই শিক্ষা এটি অবশ্যই নিতে হবে। জন্মকুণ্ডলিতে শনিদেব যদি পাওয়ারফুল অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনার মধ্যে এই কোয়ালিটি থাকছে। যদি না রয়েছে অসুবিধার কিচ্ছু নেই, কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। পাঁচ নম্বর যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেই পয়েন্টটা হচ্ছে প্রধান গুণ। দেখুন, এই প্রধান গুণ এটি কিন্তু মোটামুটি সিমিলারিটি রয়েছে। কর্কট রাশির মানুষের প্রধান গুণ যেটা, সেটা মানুষকে সেবা করা, যে কোনো বিষয়কে সহানুভূতি দিয়ে দেখা, পরিবারের প্রতি অত্যন্ত যত্নশীল এবং দায়িত্ববোধ, দায়িত্ব নিতে ভালো লাগা, এটি কিন্তু কর্কট রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। আর এই সব গুণগুলি কিন্তু শনিদেবের মধ্যেও রয়েছে। শনিদেব দায়িত্ব নিতে পছন্দ করে, পরিবারকে এক সুতোয় গেঁথে রাখা বা পরিবারের জন্য যথাসর্বস্ব পরিশ্রম করা, এই মূল্যবোধ শনিদেব আমাদেরকে শেখায়। সুতরাং এই গুণটি আপনার মধ্যে পর্যাপ্ত মাত্রায় থাকার কথা। যদি আপনার কর্কট রাশি বা কর্কট লগ্ন, অথচ আপনার মধ্যে এই গুণ ঠিকঠাক প্রকাশ পাচ্ছে না, সেক্ষেত্রে জন্মকুণ্ডলী বিচার করার প্রয়োজনীয়তা থাকছে। ছয় নম্বর যে বিশেষ কোয়ালিটি রয়েছে বা বিশেষ পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুর্বল দিক। এই জায়গাটি কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করবেন। কর্কট রাশির মধ্যে সবচেয়ে দুর্বল যেটি, সেটি হচ্ছে অস্থির চিত্ত, কোনো একটি জায়গায় কনসেন্ট্রেট করতে না পারা, আবেগের উপর বড্ড বেশি নিয়ন্ত্রণ। কিন্তু শনিদেব কর্তব্যের প্রতি নিয়ন্ত্রণ এই বিষয়টিকে শেখায়। তবে শনিদেবের দুর্বলতা হচ্ছে একাকী জীবন কাটানো বা যে কোনো পরিস্থিতি, যে কোনো সমস্যা আসুক না কেন সেই সমস্যাকে একা কীভাবে হ্যান্ডেল করা যায়, এই শিক্ষা শনিদেব আমাদেরকে দিয়ে থাকেন। এটা অনেক ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেয়, অনেক ক্ষেত্রে নেগেটিভ রেজাল্টও দেয়। তবে যে সমস্ত মানুষের কনফিডেন্স লেভেল অনেক বেশি কম, বিশেষ করে কর্কট রাশির মানুষদের মধ্যে এটি দেখতে পাওয়া যায়, তাদের মধ্যে কিন্তু শনির এই গুণটির যদি প্রকাশ পায় তাহলে তারা জীবনে সাকসেস পাবে। কারণ অনেক সময় পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় যখন আপনাকে একাই কোনো গভীর সমস্যার সমাধান করতে হবে, কিন্তু কর্কট রাশি খুব অল্পেই দিশাহারা হয়ে পড়ে বা খুব অল্পেই অস্থির চিত্ত, এই বিষয়টিও কর্কট রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। শনিদেবের কাছ থেকে আপনাকে শিখতে হবে কিভাবে একা পরিস্থিতিকে সামাল দেওয়া যায়। আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু এই গুণটি আপনার মধ্যে পর্যাপ্ত মাত্রায় থাকবে। আট নম্বর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সম্পর্ক। সেটি প্রেমজ সম্পর্ক হোক অথবা দাম্পত্য জীবন হোক, কর্কট রাশি কিন্তু সম্পর্ককে বাঁচিয়ে রাখতে চেষ্টা করে, নিজে যতই কষ্ট করুক না কেন।
পার্টনারকে খুশি করার চেষ্টা বা পার্টনারের খেয়াল রাখা, সেটি কিন্তু কর্কট রাশির মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। শনিদেবও কিন্তু এই গুণটি নিয়ে আসে। শনিদেব যাদের জন্মকুণ্ডলিতে শুভ, তারা কিন্তু নিজে যতই কষ্ট করুক না কেন পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা এটি অবশ্যম্ভাবী করে থাকে। তবে শনিদেব সম্পর্কে বিশ্বস্ততা এই বিষয়টি বজায় রাখলেও কিছুটা রুক্ষতা এই বিষয়টিও কিন্তু শনিদেবের মধ্যে চলে আসে। অর্থাৎ আবেগকে পাত্তা না দেওয়া, অনেক বেশি কঠোর হয়ে যাওয়া, বাস্তবকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া, এই দুর্বলতাটি শনিদেবের মধ্যেও রয়েছে। সুতরাং শনিদেবের এই গুণটি যদি আপনার মধ্যে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ফ্যামিলি লাইফে ডিস্টারবেন্স এটি আসবে। এই জায়গাতে পর্যাপ্ত ব্যালেন্স বা ভারসাম্য বজায় রেখে চলতে পারলে সাংসারিক জীবন আপনাদের অনেক বেশি মধুর হবে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। নয় নম্বর যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আধ্যাত্মিক শিক্ষা বা জীবনের মূল দর্শন। দেখুন, কর্কট রাশির মানুষ মনে করে সেবার মধ্যে রয়েছে ঈশ্বর, সুতরাং এটি একটি কর্কট রাশির অত্যন্ত ভালো দিক। শনিদেবের মধ্যেও রয়েছে কোনো একটি জায়গায় থেকে সেবা করা, সেটা মানুষের সেবা হোক, নিভৃত থেকেই হোক অথবা গোপনে থেকেই হোক। সুতরাং এই গুণটি কর্কট রাশি এবং শনিদেবের মধ্যে ব্যালেন্স অবস্থায় যদি আপনার জন্মকুণ্ডলিতে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু জীবনের মানে হচ্ছে সেবা, এটি আপনারা বুঝবেন এবং আপনারা নিঃস্বার্থভাবে মানুষের সেবা করে যাবেন। প্রতিকার কি পাচ্ছেন সেটাকে অনেক বেশি প্রায়োরিটি দেবেন না। এর ফলে কিন্তু বর্তমান সমাজে আপনারা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যান বা প্রতারিত হয়ে ওঠেন। আপনাদের কৃতজ্ঞতার শিকার কাছের মানুষটি করতে চায় না, তাতেও কিন্তু আপনাদের খুব একটা কিছু আসে যায় না। আপনাদের মনের মধ্যে সেবা এবং সেবা করেই জীব শান্তি বা মনশান্তি, এই ফিলিংস আপনাদের মধ্যে পর্যাপ্ত মাত্রায় রয়েছে। দশ নম্বর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যদি একত্রে অবস্থান করে। দেখুন, শনিদেব যদি কর্কট রাশিতে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু মিশ্র ফল পাওয়া যায়। শুভ দিক হচ্ছে আপনাকে অনেক বেশি পরিশ্রমী করে দেবে, তবে একই রকমভাবে আপনার দায়িত্ববোধ সেটি প্রবলভাবে তৈরি করবে। পারিবারিক বিষয়ে আপনি অনেক বেশি নৈতিক বা শৃঙ্খলা বজায় রাখার দিকে মনোসংযোগ এই বিষয়টি করবেন। আপনি প্রচুর কষ্ট জীবনে পাবেন, এতে কোনো ডাউট নেই। বিশেষ করে প্রথম স্টেজে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। জীবনের ম্যাক্সিমাম ক্ষেত্রে বাধা এই বিষয়টি আসবে, কিন্তু ন্যায়, নিষ্ঠা, নীতি এই তিনটিকে ধরে থাকতে পারলে জীবনের শেষ দিকে গিয়ে আপনি কিন্তু শান্তি বা পর্যাপ্ত সাকসেস এটা পাবেন। অর্থাৎ কষ্টের পর সুখ এই বিষয়টি আপনাদের জীবনে আসবে।
নেগেটিভ দিক হচ্ছে, যদি শনিদেব কর্কট রাশিতে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু পারিবারিক জীবনে প্রচুর প্রবলেম, ঠান্ডা যুদ্ধ এই বিষয়টি লেগেই থাকে। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের চরম অভাব এই বিষয়টি দেখতে পাওয়া যায়। একে অপরকে দমিয়ে রাখার চেষ্টা এই বিষয়টিও কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়। ব্যবসা ক্ষেত্রে প্রচুর লস বা একটার পর একটা ব্যবসা আপনি শুরু করছেন, কোনো ব্যবসাতেই ঠিকঠাক সাকসেস পাচ্ছেন না, এই সমস্ত বিষয় কিন্তু অশুভ শনি হয়ে গেলে দেখতে পাওয়া যায়। জীবনের মূল উদ্দেশ্য যেটা কর্কট রাশি শেখায় সেটা হচ্ছে ভালোবাসো এবং অনুভব করো, আর শনি যেটা শেখায় সেটা হচ্ছে সহ্য এবং দায়িত্ব। আর এই দুয়ের সংমিশ্রণ বা দুয়ের ভারসাম্য যদি পারফেক্ট হয় সেক্ষেত্রে কিন্তু আপনি জীবনে অসাধ্য সাধন করতেই পারেন। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।